Tanzid Hasan Tamim, Tamim ইকবালের পর বাংলাদেশ পেল আরেক স্বপ্নের মতো ওপেনার, যিনি বিস্ময়কর, যিনি বিস্ময় বালক, বাংলাদেশকে নিয়ে যাচ্ছে এক অনন্য উচ্চতায়। প্রিয় বাঙালি ক্রিকেট প্রেমীরা পেয়েছে স্বপ্নের মতো এক আগ্রাসী ওপেনার, যার হাত ধরে বিশ্ব দরবারে একদিন রূপকথা লিখবে বাঙালি। লিখছিল আন্ডার-19, এবার বয়সভিত্তিক দল হয়ে লিখবে নতুন কিছুর আশার আলোই দেখাচ্ছে। টি-20তে বাংলাদেশের ওপেনিংয়ে সর্বোচ্চ ফিফটির মালিক যে এখন তানজিদ হাসান তামিম। এই বিস্ময় বালককে যদি একটু সুযোগ দেওয়া হয়, এটা তো বাংলাদেশের ক্রিকেটের জন্যই লাভ। একদিন বাংলাদেশের ক্রিকেটে নক্ষত্রের মতো জ্বলবে বিশ্বমঞ্চে এক আগ্রাসী ওপেনার। হয়তো বাঙালি ক্রিকেটে ছিল তামিম ইকবাল, সেটা প্রথম কিছুদিন সার্ভিস দিতে পারলেও শেষ দিকে এসে তামিম ইকবাল খান সেরকম আগ্রাসী ওপেনারটাই দেখাতে পারেন নাই। তানজিদ হাসান তামিম কি সেই পথে হাঁটবেন, নাকি সেই যেই পথে হাঁটতেছেন সেই পথে হাঁটবেন, সেটাই বলে দিবে সময়ে।